বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ওমরা যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও ওমরা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ওমরা যাত্রীগণ, যারা নভেম্বর মাস থেকে ওমরা পালনের জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য একটি দুঃসংবাদ এই যে সৌদি আরবে ওমরা ভিসার কিছু নিয়ম পরিবর্তন করেছে। সেই বিষয়টি এখনও কার্যকর হয়নি, তবে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আজকে আলোচনা করব যে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস থেকে ওমরা পালনের জন্য যে নতুন নিয়ম সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় করেছে সেই বিষয়টি কি। প্রথমে সৌদি আরবে প্রকাশিত যে সকল সংবাদগুলো উঠেছে তার বাংলা আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো চলুন আজকের মূল আলোচনায় সৌদি আরবের ওমরা ভিসার নতুন নিয়মে কি আছে সেটি আমরা আজ দেখি। সৌদি আরবের ওমরা ভিসার মেয়াদ তিন মাস থেকে কমিয়ে এক মাস করা হয়েছে। অর্থাৎ সৌদি আরবের আগে যে কোনো ওমরা ভিসার মেয়াদ ছিল তিন মাস, সেটি কমিয়ে এখন এক মাস করা হয়েছে। ভিসা ইস্যু করার তারিখ থেকে এই এক মাস গণনা করা হবে। দেখুন, যেদিন আপনার ভিসা সৌদি দূতাবাস থেকে আপনার ইস্যু হবে সেদিন থেকেই কিন্তু আপনার এক মাস। তাই আপনি হয়তো সৌদি আরবে আবার যদি সেই এক মাস থেকে যদি আপনি কমিয়ে সৌদি আরবে প্রবেশ করেন তাহলে কিন্তু সেখানে আরও সময় কম পাবেন। তাই আগে থেকেই টিকিট কনফার্ম করে তারপর ভিসা ইস্যু করার জন্যই হবে আমাদের পরামর্শ। তবে হজ ও উমরা মন্ত্রণালয় সূত্রে উদ্ধৃতি দিয়ে আল আরবিয়াকে জানিয়েছেন, হজ হজ যাত্রীরা সৌদি আরবে পৌঁছানোর পর সেখানে থাকার সময়কাল আগের মতোই তিন মাস থাকবে, তাতে কোনো পরিবর্তন করা হয়নি। অর্থাৎ হজের বিষয়ে কোনো নিয়ম পরিবর্তন করা হয়নি। নতুন উমরা মৌসুম শুরু হওয়ার পর থেকে অর্থাৎ জুন মাসের প্রথম দিক থেকে এখনো পর্যন্ত চল্লিশ লাখেরও বেশি উমরা ভিসা ইস্যু করেছে। গত বছরের তুলনায় এবার উমরা যাত্রীর চাপ বেশি। চলতি বছরের উমরা মৌসুমে মাত্র পাঁচ মাসে বিদেশি হজ যাত্রীর সংখ্যা, উমরা যাত্রীর সংখ্যা ইতিমধ্যে সৌদি আরবে নতুন রেকর্ড করেছে। সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়, এ কারণে ওমরা মন্ত্রণালয় ওমরা ভিসা সংক্রান্ত নিয়ম কিছু পরিবর্তন এনেছে। সংশোধিত সংশোধিত নিয়ম অনুসারে ভিসা ইস্যু হওয়ার তিরিশ দিনের মধ্যে সৌদি আরবের হজ যাত্রী সৌদি আরবে প্রবেশ করতে নাম নথিভুক্ত না করলে তবে তার ওমরা ভিসা বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার ভিসা ইস্যু হওয়ার তিরিশ দিনের ভিতর যদি আপনি সৌদি আরবে না প্রবেশ করেন, আপনার ভিসা ইস্যু বাতিল হয়ে যাবে।
মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এই নতুন নিয়ম আগামী সপ্তাহে কার্যকর করা হবে। অর্থাৎ এই সংবাদটি আপনার নভেম্বর মাসের এক তারিখে সৌদি আরবে এসেছে, নভেম্বর দুই হাজার পঁচিশ। তাই আপনার কার্যকর হতে আগামী সপ্তাহ অর্থাৎ নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কার্যকর হতে পারে। National Committee for Umrah and Visit উপদেষ্টা আহমেদ বাফাইজার বলেন, ওমরা হজযাত্রীদের প্রত্যাশিত ভিড় সামলানোর জন্য মন্ত্রণালয় প্রস্তুতি অংশ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে গ্রীষ্ম মৌসুম শেষ হওয়ায় এবং মক্কা ও মদিনা তাপমাত্রা কমার পর ওমরা যাত্রীদের ভিড় বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। উপদেষ্টা বাজাইফার বলেন, নতুন এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হলো এই দুটি পবিত্র শহরের অতিরিক্ত ভিড় এড়ানো। এর আগে হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় সুখবর দিয়েছিলেন যে সৌদি আরবে অবস্থানকালে যে কোনো ধরনের ভিসাধারীরা একজন মুসলিম পবিত্র ওমরা পালন করতে পারবেন। ব্যক্তিগত, পারিবারিক, ই ট্যুরিস্ট, ট্রানজিট, শ্রম, অন্যান্য ভিসা সহ সব ধরনের ভিসাধারী ওমরা পালনের ক্ষেত্রে নতুন এই সুবিধার আওতায় আসবেন। তবে নতুন নিয়মে ঘোষণার পর এই সিদ্ধান্ত কী হবে সে বিষয়ে এখনও জানা যায়নি। তো সম্মানিত ওমরা যাত্রীগণ, যারা ওমরার জন্য চিন্তা ভাবনা করছেন, এখন থেকে এই নতুন নিয়মে আপনাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান করছি। তবে এটা আগামী সপ্তাহ থেকে কার্যকর হলে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।